আসসালামু আলাইকুম, welcome to my channel. এখন বাজে হলো সকাল এগারোটা। আজকে আমি একটু শপিংয়ে যাব, আপনাদের ভাইয়া আমি দুজনেই শপিংয়ে যাব। আজকে সংসারের কিছু টুকিটাকি কেনাকাটার জিনিসপত্র নিতে হবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া গাড়িটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। তো আমরা এখন বেরোবো, জাস্ট মিনি শপিং, বেশিক্ষণ লাগবে না, হালকা কিছু জিনিসপত্র কেনাকাটা করব, দেন ব্যাক আসবো। তো তাহলে রওনা দেওয়া যাক। আসলে সংসারের টুকিটাকি জিনিসপত্রগুলো কেনাকাটার জন্য দুজন একসাথে যাওয়ার দরকার পড়ে না, তবুও মানে জিনিসপত্র ক্যারি করার একটা ব্যাপার থাকে, তো সব কিছু মিলিয়েই যাবো আর কি। তো গিয়ে তাড়াতাড়ি ব্যাক আসবো, যেহেতু আরও আমার অনেক কাজ আছে সংসারে আর কি। তো মার্কেটের দিকে যাচ্ছি, গিয়ে প্রথমে মলে ঢুকবো। তো গিয়েই তো আমার তো চোখ পড়েছে ফার্স্টেই চিপসের ওপরে, এটা আমার ভীষণ ফেভারিট, মেয়েদেরও অনেক পছন্দ। তো এই তো চিপস নিয়ে নিব, স্ন্যাক্সের কিছু আইটেম নেওয়ার চেষ্টা করব। এইদিকে সয়াবিন তেল আছে, পাঁচ লিটারের একটা সয়াবিন তেল নিতে হবে, তো সেটাও নিয়ে নিব। হালকা পাতলা কিছু কেনাকাটা এখান থেকেই সেরে নিব, আর অন্য কোথাও যাব না। প্রচণ্ড গরম বাইরে, এমনিতেই কেনাকাটার জন্য বেরোনোর জন্য আমাকে বললে আমার এমনিই অ্যালার্জি, তো সেই দিক থেকে এক দোকান থেকেই কিনে বের হয়ে চলে যাব। এই যে টুকিটাকি কিছু জিনিস নিয়ে নিচ্ছি, এখানে রাঁধুনি মশলা আছে, বিরিয়ানি মশলা। দেখতে দেখতে এদিকে সসেস আছে, তো আস্তে আস্তে সবগুলোই নিয়ে নিব। এখানে রুচি হচ্ছে, এখানে অরেঞ্জ জেল আছে, জেলিটা নিয়ে নিব। আর কিছু টোস্ট নিব, দু প্যাকেট মতো টোস্ট নিয়ে নিলাম। তো এই তো টুকিটাকি কেনাকাটা, তাছাড়া আর কিছুই নিব না। এখানে পাশে হচ্ছে এই তো এই কোকটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, প্রত্যেকটা স্ন্যাক্স আইটেমের সাথে কোক সবার চাই চাই।
এদিকে ডিটারজেন্টের কিছু সেকশন আছে, ভিম বার থেকে শুরু করে হারপিক সব কিছুই আছে। আমাদের কেনাকাটা মোটামুটি পুরো কমপ্লিট। তো চলে এসেছি বাসায়। এই তো বাসায় নিয়ে এসে সবগুলো রেখে দিয়েছি। এবার আমি আজকে একটা সালাদের আইটেম করে আপনাদের সঙ্গে শেয়ার করব। সালাদটা আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আপনাদের ভাইয়া। ও তো হচ্ছে রোজার মধ্যে ইফতারিতে এটা খুবই পছন্দ করে। তো আমি এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি সালাদটা বানানোর জন্য নিয়ে নিয়েছি টমেটো, আপেল আর শসা। এগুলো আমি সুন্দর করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। এক এক করে প্রথমে আমি টমেটো কেটে নিচ্ছি। এগুলো সুন্দর করে কিউব কিউব করে কাটতে হবে। এক সাইজের করে কাটলে দেখতে সুন্দর লাগে আর কি। তো এই তো আমি কেটে নিচ্ছি। মোটামুটি কাটাকুটি পুরো কমপ্লিট। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, আপেল, শসা সবগুলো কিউব করে কেটে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরোপুরি কাটা কমপ্লিট। এবার আমি এগুলাকে একটা বলে নিয়ে নিব। প্রথমে আমি টমেটো নিয়ে নিলাম সবগুলো, তারপরে দিব শসা, এবার আপেলটাকে দিয়ে দিব। আমার মাগরিবের নামাজ মোটামুটি কমপ্লিট। আমি নামাজ পড়ে এসে এই আইটেমটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সন্ধ্যায় সবাই একসঙ্গে বসে স্ন্যাক্স আইটেমের সাথে এগুলা খাবো। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে দই। দইয়ের পরে একটু স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ। এবার আমি দুটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। আর একটু দই লাগবে, দিয়ে দিচ্ছি। সন্ধ্যার পরে সালাদের সাথে আজকে মেয়েরা বাইরে গিয়েছিল, ওরা বাইরে থেকে হচ্ছে পানিপুরি, পাপড়ি চাট এগুলা খেয়ে এসছে, আমাদের জন্য এগুলো নিয়ে এসছে, কিমা পাও এগুলো সব কিছুই নিয়ে এসছে। তো আমরা এগুলো দিয়েই এখন মোটামুটি সন্ধ্যার খাওয়া দাওয়াটা করব। তো এখানে আমার সালাদটা পুরোপুরি কমপ্লিট। আমি প্লেটে হচ্ছে পাপড়ি চাট উঠিয়ে নিচ্ছি। এই পাপড়ি চাটটা খুবই মজার, আমাদের এই সাইডেই বিক্রি করে আর কি, খুবই ভালো লাগে এটা খেতে। তো এবার আমি হচ্ছে কিমা পাউটা সাজিয়ে নিব, কিমা পাউটা নিয়ে নিব। তো এই ছিল আজকে হচ্ছে আমাদের সন্ধ্যার খাওয়া দাওয়া। আজকের এই ছোট্ট ভ্লগটা আপনাদের যদি সবার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি খুবই নতুন একটি চ্যানেল, তো আপনারা যদি চান আমি আমার চ্যানেলকে নিয়ে অনেকটা এগোতে পারবো। তো সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন অনেক অনেক। তো এই তো আমরা এবার খাওয়া দাওয়া শুরু করব। সালাদটা তো খুবই মজা হয়েছে, সবার পছন্দের। তো এই তো নিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে রাত্রে ডিনার করব। এই তো বসে পড়েছি আমরা খেতে আর কি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আমি আরও আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই দুদিন খুবই ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও শেয়ার করতে পারিনি। আমার শরীরটাও একটু খারাপ ছিল, তো সব মিলিয়ে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। সো আমি এবার থেকে চেষ্টা করব কন্টিনিউ হওয়ার। আল্লাহ হাফেজ।